একটা দীর্ঘ ঘুমের পর সুন্দর সকাল। উঠেই দেখছি এরা খাবার নিয়ে বসে গেছে, আর একটা পুচকুর সাথে পরিচয় হলো।
গুড মর্নিং। এই যে এরকম টাটা করে দাও তো, tata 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 tata.
পুচকুটা ভুবনেশ্বরে নামলো, ওদের সাথে আমরাও একটু নেমে
ভুবনেশ্বর চলে এসেছি।
ভুবনেশ্বর স্টেশন থেকে দেবায়ন দুটো প্যাটিস তুলেছিল, একটা নিজের জন্য আর একটা তার মামুনির জন্য। আমি ভাবলাম এবার একটু দীর্ঘ ঘুম লাগাই। ঘুম থেকে উঠে দেখছি বাবা মায়ের লাঞ্চ কমপ্লিট। যাই হোক, আস্তে আস্তে সময় পেরিয়ে আমরা স্টেশনের কাছাকাছি এসে পৌঁছতেই ব্যাগ ট্যাগ নিয়ে নামার জন্য একদম রেডি।
বাড়ি যাবো, বাড়ি।
ধীরে ধীরে ট্রেন হাওড়া স্টেশন ঢুকছে, দূর থেকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। আমরা ট্রেন থেকে যথারীতি নেমে পড়েছি। এবার হাওড়া স্টেশনের বাইরে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। গাড়ি ছিল পার্কিং লটে, তো সেখানে চলে গেলাম। ধীরে ধীরে মালপত্র সব তুলে নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। এক আলাদাই অনুভূতি যখন হাওড়া ব্রিজের উপর দিয়ে গাড়িটা যাচ্ছিল, বাইরে সুন্দর ঠান্ডা হাওয়া, আহা!
আছে এটা?
এটা তিন রকমের স্বাদের চিকেন, চিকেন দোয়ালিয়া, Veg fried rice.
আচ্ছা, আর এটা কি আছে? ও,
ও, তিন রকমের? এই তো একটা, দুই, তিন।
খিদে চরম পেয়েছে, তো চিকেন কোয়ালিয়াটা অসাধারণ ছিল, তার সাথে রাইসের আইটেম। বাবা মা একেবারে রাতের ডিনার সেরে নিল, আমরা হালকা করে খেলাম কারণ আমরা আগে পৌঁছবো রানাঘাট। তো যথারীতি গাড়ি ছুটে চলেছে, অসাধারণ রাস্তা এখন। তো কল্যাণী হাইওয়ে ধরে আমরা ধীরে ধীরে বাড়ির কাছে এসে পৌঁছলাম। আমরা নেমে গেলাম রানাঘাটে, বাবা মা চলে যাবে বেথুয়া। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা।